বুঝলেন? পাঁচের কয় হাঁস। ওই যে আমার বড় ভাই আছে না, অপদার্থ সার্টিফিকেটধারী মূর্খ, কয় সেফুদা আপনার ভাই বোনদের মধ্যে কত নাম্বার? হাঁস নাম্বার। আপনারা ভাই বোন কয়জন? না, ও প্রশ্ন যে করছে শুদ্ধ ভাষায়, আপনারা ভাই বোন কতজন? সতেরো জন। কেননে? আমার মায়ের গর্ভে সাত ভাই তিন বোন, এই হলো দশ। সৎ মায়ের গর্ভে এক ভাই এক বোন, বারো, মানে বাবা এক বাবার ঘরে। আবার সৎ মায়ের আগে বিবাহ হইয়াছিল, সেই ঘরে হলো চারজন, তিন ভাই এক বোন, তাহলে কত হয়? চার। ভাই বারো আর চারে কত হয়? ষোলো হয়। কিন্তু উনি ছিয়াশি বছর বয়স, বুড়া হইয়া গেছে, যোগ বিয়োগ অঙ্ক ভুলে গেছে, কইছে সতেরো জন। আরেকজন কোথার থেকে বানাইছে সে নিজেই জানে, ঠিক না? আপনার চশমাটা এত সুন্দর, কি আর বলবো। চশমার দাম যদি তুমি শুনো, তুমি তো এখন মাথা ঘুরাইয়া পড়ে যাবা, তাই না? এটা দিয়ে কাছের ছোট লেখা পড়ার জন্যে, এটাতে কম্পিউটারের স্ক্রিনে পড়ার জন্যে, এবং অনেক দূরে আকাশের তারা এখান থেকে আমি দেখতে পাই রাতে। আমি দেখো না বাড়িতে পর্দা লাগাই না, mercury glass, double mercury glass, এটা এয়ার টাইট, ঠান্ডা বা ঢুকতে পারে না, বুঝতে পেরেছ? আবার হিটার জ্বলে, দেখেছ হিটার? এই যে দেখো আমার ঘরে আলো ঝলমল। ও আমি কোন ক্যামেরা ঘুরিয়ে রাখছি। এই যে কত বড় হিটার, সেন্ট্রাল হিটিং। আমার ঘরে খাটের উপরেও রোদ। এই যে কার্পেট ক্লিন করার মেশিন এনে রেখেছি, কিছুক্ষণ পর ক্লিন করব। কি সুন্দর আর্ট দেখেছ? এরকম এক একটা আর্টের দাম লক্ষ লক্ষ টাকা। আমার কাছে টাকা পয়সা নাই, বড় ভাই আমার এক পয়সা দিত না, সে আরেক বদমাইশ ছিল।